নমস্কার বন্ধুরা, পুষ্পদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, আজ আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আমি একটা কুমড়ো recipe তোমাদের দেখাবো। আমি আজকে কুমড়ো দিয়ে ঝাল বড়া তৈরি করব। আমি এই কুমড়ো দিয়ে তো মিষ্টি বড়া বা ফুলুরি আমি করা দেখিয়েছি, সেটা একরকম, আর এটা কিন্তু ঝাল বড়া। এটা কিন্তু দারুণ দুর্দান্ত লাগবে খেতে, একদম মুখে রুচি চলে আসবে এই ঝাল বড়াটাতে। তা এই কুমড়োটা আমি পাঁচশো নিয়েছি, আমি পুরোটা দেবো না, একটু রেখে দেবো। দিয়ে আমি কুমড়োটা প্রথমে কেটে নিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা তোমরা আমার এই ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর বন্ধুরা, যে বন্ধুরা আমার নতুন আছে আমার চ্যানেলে, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তাহলে এবার আমি কুমড়োটা কেটে নিচ্ছি। এই কুমড়োটা আমি এই পাঁচশো গ্রাম কুমড়ো থেকে আমি এক টুকরো রেখে দেব। এই কুমড়োটাতে আমি করবো আর এইটুকুনি রেখে দিচ্ছি। আর যদি তোমাদের বেশি লোক থাকে তাহলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো কুমড়োর পরিমাণটা। প্রথমে আমি ছাড়িয়ে নেব। দেখো কুমড়োটা আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পাতলা পাতলা টুকরো করে কেটে নেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার আমি এই ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর কুমড়ো কিন্তু এরকম আধ পাকা মতন হতে হবে, খুব কচি কুমড়ো হলে কিন্তু এই ঝাল বড়াটা খেতে ভালো লাগবে না। আর দেখো কুমড়োটাও আমার একদম মানে পাকার আগের যে সিস্টেমটা সেই সেই রকমভাবে কুমড়োটা আমি নিয়েছি। এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, আর কেটে একদম ধুয়ে নিলাম। এবার এটাকে সেদ্ধ করার পালা, এটাকে সেদ্ধ করে নেব কুমড়োটাকে। তার জন্য আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। আর এখানে সমস্ত উপকরণ আমি নিয়ে বসে পড়েছি, আমি তোমাদের একে একে দেবো আর তখনই বলে দেবো। এবার গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। আর এই কুমড়োগুলো সেদ্ধ করার জন্য একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যে জলটা আমি দেবো সেটা কুমড়োর মধ্যেই একদম মিশে যাবে, সেদ্ধ হয়ে যাবে কুমড়োর মধ্যেই একদম। কুমড়ো সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলটাও আমার শুকিয়ে যাবে। এই জলটাকে কোনো রকম ফেলে দেওয়া যাবে না। জলটা একটু গরম করে নেব। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি পনি একটু সামান্য নুন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর দিয়ে দেবো একটু হলুদ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ আর নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে জলটা দেখছো, এই জলটা একদম কুমড়োর সঙ্গে সেদ্ধও হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। জলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কেটে আর ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। এবার একটা খুন্তি করে একটু নেড়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। দেখো এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। আমি মিনিটের কথা বলিনি, প্রায় ছ মিনিট হয়ে গেল। ছ মিনিটের মধ্যেই আশা করি সেদ্ধ হয়ে যাবে। আর চুচচুরে একটা আওয়াজ হয়েছে, এই আওয়াজেই বুঝতে পারলাম জলটা শুকিয়ে গেছে। এই দেখো একদম জল নেই, একদম কড়াইতে লাগু লাগু হয়ে গেছে। এরকম লাগু লাগু হলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, একটা থালায় ঢেলে নিলাম। এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। একটু আমি ছড়িয়ে দেব, ছড়িয়ে দিলেই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই কুমড়োটাকে ম্যাশ করে নেব। আমি এই খুন্তি করে প্রথমে একটু ভেঙে দিচ্ছি। আমি এটা সম্পূর্ণ নিরামিষই করব, আর এইরকমভাবে যদি নিরামিষই করেও কিন্তু ঠাকুরের ভোগেও দেওয়া যাবে। দেখো এইভাবে খুন্তি করে আমি একটু ভেঙে নিয়েছি। আমার খুন্তিতেই ম্যাশ হয়ে যাবে, এত ভালো সেদ্ধ হয়েছে। আর এটা খুব মিহি করে ম্যাশ করার দরকার নেই, একটু দানা দানা থাকলেও কিন্তু খেতে ভালো লাগবে। এটা কিন্তু ঠান্ডাও হয়ে গেল। এবার আমি একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে এই কুমড়োটা সেদ্ধ করে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। দেখো আমি একটা বোলে তুলে নিয়েছি। এবার আমি একে একে উপকরণগুলো দিতে থাকবো। দেখো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমার একশো গ্রাম বেসন আছে। আমি পুরোটা দেবো না, যদি পরে প্রয়োজন হয় একটু সামান্য রেখে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলেই দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি।
তারপর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে একটু কালারটা খুব সুন্দর আসবে, তার জন্যই দেওয়া। এটা যদি তোমরা না চাও না দিতেও পারো। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচু, কাঁচা আর পাকা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। যেহেতু ঝাল বড়া, তা একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি। এখানে আমি দু চামচ মতন আতপ চালের গুঁড়ি দিয়ে নিলাম। আতপ চালের গুঁড়িটা অবশ্যই দিতে হবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার আতপ চালের গুঁড়িটা আমি কম দিয়েছি বলে আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। আর যদি এই কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আতপ চালের গুঁড়িটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবে। আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পোস্ত। একটু পোস্তটা দিলে ঝাল বড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সামান্য পরিমাণে একটু পোস্ত ছিটিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি কারি পাতা নিয়ে নিয়েছি। এই কারি পাতাটা দিয়ে এই ঝাল বড়াটা কিন্তু দারুণ টেস্টি হবে। আর কারি পাতা দিলে এর কারি পাতার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু দারুণ লাগে খেতে। তা কারি পাতাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এবার আমি কারি পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো একটা কাইচি নিয়েছি, আর কাইচি দিয়ে ছোট ছোট করে কেটে দেব। একদম মিহি করে করে কেটে দিচ্ছি। এতে করে কিন্তু এই ঝাল বড়াটার টেস্ট একদম অনেক গুণ বেড়ে যাবে। চাইলে তোমরা ধনে পাতা দিয়েও করতে পারো। আমি কারি পাতাটাই পছন্দ বেশি করি, কিন্তু কারি পাতাটা দিয়ে খেতে কিন্তু দারুণই লাগে। একবার হলেও তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই কারি পাতা দিয়ে এই ঝাল বড়াটা। কারি পাতাটা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার বেকিং সোডাটা একটু দিতেই হবে। বেকিং সোডাটা দিলে বড়াগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। এবার সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণগুলো হাতে করে ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু জল লাগবে না। এইভাবে হাতে করে ভালো করে সমস্ত উপকরণগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু ফেটিয়ে নেব, যেহেতু বেসন দেওয়া আছে একটু ফেটিয়ে নিতে হবে।
দু মিনিট আমি ফেটিয়ে নিলাম। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব ভেজে নেওয়ার জন্যে। আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্যে। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা কিন্তু খুব অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে বড়াগুলো দিতে দিতে পুড়ে যাবে। একটু মিডিয়াম গরমের মধ্যেই বড়াগুলো ছাড়তে হবে। এবার আমি আঁচটাকে একদম মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম রেখেই এই ঝাল বড়াগুলো ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেব। দেখ দেখো একসঙ্গে কিন্তু অনেকগুলোই ধরে যাচ্ছে। আর এরকম কিন্তু একটু খাল পড়া যদি কড়াই হয় তাহলে অল্প তেলেতেই কিন্তু ভাজাটা খুব ভালো হবে। এইগুলো দিলাম, এতগুলো দিলাম। এবার আমি পরের ব্যাচে বাকিগুলো ভেজে নেব। এবার আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি তলা থেকে, খুব আস্তে আস্তে নাড়তে হবে। এই ঝাল এইরকমভাবে মিষ্টি কুমড়ো ঝাল বড়া যাকে খাওয়াবে সেই কিন্তু তোমাদের প্রশংসা করবে, এতটাই টেস্টি হবে। এইভাবে নেড়ে চেড়ে একদম লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত একদম ভাজা হয়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজবে। দেখো এইভাবে ভেজে নিয়েছি, একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব বড়াগুলো। একটা পাত্রে তুলে নিলাম। এবার বাকিগুলো ভেজে নেব।
দেখো লাল পেঁয়াজে গেলাম, ভাজা হয়ে গেল আমার সম্পূর্ণ কুমড়োর ঝাল বড়া তৈরি হয়ে গেল। এবার এগুলো তুলে দেব। একদম তেলটা ঝরিয়ে নিয়ে নেব। রেডি হয়ে গেল আমার টেস্টি টেস্টি কুমড়োর ঝাল বড়া। দেখো তাহলে কত ঝটপট একদম কুমড়োর ঝাল বড়া একদম রেডি হয়ে গেল। একদম টেস্টি টেস্টি, দারুণ টেস্ট লাগবে। এটা কিন্তু ডাল ভাতের সঙ্গেও খেতে পারো, আবার চায়ের সঙ্গে বা তোমরা শুধু সসের সঙ্গেও খেতে পারো, দুর্দান্ত লাগবে খেতে। তাহলে এভাবে তোমরা করে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো কতটা নরম হয়েছে, এদিকে ভেতরটা তো একদম নরম আর ওপরটা একদম কিসকি, একদম মুখরোচক কুমড়োর ঝাল বড়া আমার একদম রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।